বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মহান মে দিবস। এই দিবসে আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে শ্রমিকদের ন্যায্য অধিকার এবং শ্রমের ন্যায্য অধিকার পাওয়ার জন্যে সেদিন অনেক শ্রমিক হতাহত হয়েছিল, রক্ত দিয়েছিল। তাদের রক্তের ধারাবাহিকতায় আজকে মে দিবস পালিত হচ্ছে। জাতীয় আন্তর্জাতিক পরিসরে মে দিবসের প্রতিপাদ্য হচ্ছে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। এই শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা দেখেছি মালিক পক্ষ শ্রমিকদের কিভাবে শোষণ করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। সারা পৃথিবীতে শোষিত এবং শোষকদের দুভাগে বিভাজন হয়েছে। আমরা সবসময় শোষিতের পক্ষে কথা বলেছি, কাজ করেছি। শোষকদের বিরুদ্ধে আমাদের দুর্বার আন্দোলন দীর্ঘদিন যাবৎ চলছে, আগামী দিনও চলবে। আমরা চাই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করে তাদের ন্যায্য শ্রমের মূল্য দেওয়া এবং তাদের সম্মান বৃদ্ধি করা। আগামী দিনে বাংলাদেশ সহ আমাদের শ্রমিকদের জন্য একটি সুন্দর ভুবন তৈরি হোক, সেটি আমি প্রত্যাশা করি। দুঃখজনক হলেও সত্যি, স্বাধীনতার এত বছর পরেও শ্রমিকদের জন্য সঠিক কোনো শ্রমনীতি প্রণয়ন করা হয় নাই। আমি বিশ্বাস করি আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে অবশ্যই আমরা শ্রমনীতি তৈরি করব। শ্রমনীতির মধ্য দিয়ে প্রত্যেকটি শ্রমিক তার ন্যায্য অধিকার ফিরে পাবে। তাদের আগামী দিনে সুন্দর পৃথিবী গড়ে তোলার জন্য তারা তাদের সন্তান সন্ততি এবং তাদের কর্মের নিশ্চয়তা পাবে। তারা অবশ্যই আগামী দিনে হাসি খুশি জীবন ধারণে সমর্থ হবে। আমি বিশ্বাস করি শ্রমিকদের আজকের দিনে অঙ্গীকার হোক ঐক্যবদ্ধ শ্রমনীতি প্রণয়নের দাবি। এই দাবিতে আগামী দিনে জাতীয় ঐক্যবদ্ধ থাকবে, আগামী দিনে জাতি একমত হবে, সেই প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মিশন নাইনটি, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।